ইউক্রেনের যুদ্ধের ১০০০ দিন পার হলেও বন্ধের কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না যুদ্ধ। আরও পরিস্থিতি দিন দিন উত্তপ্ত হচ্ছে। বাড়ছে পরমাণু হামলার আশঙ্কা। ইউরোপের দেশগুলোতে একে একে বন্ধ হচ্ছে ইউক্রেনের দূতাবাস। অন্যদিকে রাশিয়ায় বড় বড় আকারে হামলার প্রস্তুতি নিচ্ছে, আতঙ্কে আছে ইউক্রেন। পরিস্থিতি যে কোনো দিকে মোড় নিতে পারে, তাতে সংঘাত আরও অনেক দেশে জড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। আর সেটা তৃতীয় বিশ্বযুদ্ধ ডেকে আনতে পারে মনে করেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। ইউক্রেনের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করায় ওয়াশিংটন ও মস্কোর মুখোমুখি লড়াইয়ে নামতে পারে বলে ধারণা করেছেন অনেকেই। রাশিয়ার সতর্ক করা সত্ত্বেও ইউক্রেন মঙ্গলবার যুক্তরাষ্ট্রের দেওয়া দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালায়। পাল্টা হামলার আশঙ্কায় এরই মধ্যে ইউক্রেনে মার্কিন দূতাবাস বন্ধ করে দেওয়া হয়েছে। দূতাবাস বন্ধ করে দিয়েছে স্পেন, গ্রিস, ইটালি সহ আরও ইউরোপের কয়েকটি দেশগুলো। সম্প্রতি আরও একটি বড় ধরনের পরিবর্তন ঘটিয়েছে বাইডেন প্রশাসন। তারা ইউক্রেনকে স্থলমাইন সরবরাহের অনুমতি দিয়েছে। সংবাদ মাধ্যম CNN জানিয়েছে, মঙ্গলবার রাতভর দূতাবাস এলাকায় যুদ্ধের সাইরেন বাজিয়েছে। দূতাবাসের কর্মকর্তা কর্মচারীগণকে এরই মধ্যে নতুন নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে। জরুরি পরিস্থিতিতে বা সংকটকালে দুই পক্ষের মধ্যে যে হটলাইন চালু থাকে সেটিও আর সচল নেই। চরম বৈরিতার মধ্যেও বিভিন্ন দেশ এই হটলাইন চালু রাখে। ফলে বোঝাই যাচ্ছে যে কোনো সময় ঘটে যেতে পারে বড় কোনো হামলার ঘটনা। চলমান উত্তেজনার সঙ্গে জড়িয়ে গেছে ইউরোপের আরেক প্রভাবশালী দেশ যুক্তরাজ্য। রাশিয়ার ভিতরে যুক্তরাজ্যের নির্মিত স্ট্রোক সেডো ক্রুজ মিসাইল নিক্ষেপ করেছে ইউক্রেন। রাশিয়ার ওরস অঞ্চলে ওই ক্ষেপণাস্ত্রগুলো প্রচণ্ড শব্দে বিস্ফোরিত হয়েছে। কমপক্ষে ১৪টি বড় ধরনের বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইউক্রেনের পাশে দাঁড়িয়েছে আরেক ইউরোপের দেশ নেদারল্যান্ড। শেষ খবর পাওয়া পর্যন্ত ইউক্রেনের সেনাদের F-16 বিমানের প্রশিক্ষণ দিচ্ছে দেশটি। ইউক্রেনকে সহায়তা করেছে ডেনমার্কও। যুদ্ধের জন্য সিএফকে দূরপাল্লার মিসাইল ও ড্রোন সরবরাহ করেছে দেশটি। যুক্তরাজ্যের সম্ভাব্য হামলা মোকাবেলায় এরই মধ্যে প্রস্তুতি নেওয়া শুরু করেছে রাশিয়া। তেজস্ক্রিয়া সহ নানান ধরনের হামলা থেকে রক্ষা পেতে ভ্রাম্যমাণ আশ্রয় কেন্দ্র নির্মাণ শুরু করেছে দেশটি। তবে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কায় আশা জাগিয়েছে রাশিয়ার যুদ্ধবিরতির শর্ত। রাশিয়ার কয়েকজন কর্মকর্তা জানিয়েছেন, ক্রেমলিন দ্বন্দ্ব মেটাতে রাজি হতে পারে, তবে এক্ষেত্রে কিছু শর্ত রয়েছে পুতিনের। প্রথমত, যুদ্ধে অধিকৃত ইউক্রেনীয় ভূখণ্ড ছাড়বে না রাশিয়া। পাশাপাশি কিয়েভ নেটোতে যোগ দিতে পারবে না। বন্দী ও ইউক্রেনের যুদ্ধরত রাশিয়ান প্রত্যেকটি সেনাকে নির্বিঘ্নে দেশে ফিরতে দিতে হবে। এছাড়া শান্তি ফেরাতে যুক্তরাষ্ট্র রাশিয়ার যে কোনো সিদ্ধান্তে নিরপেক্ষ অবস্থানে থাকতে হবে ইউক্রেনকে। তবে বর্তমান বাস্তবতায় ইউক্রেন ও তার মিত্র দেশগুলো সে শর্তে রাজি হবে কিনা সে প্রশ্ন থেকেই যায়।